গুড মর্নিং, শুভ সকাল। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে একটা নতুন সুন্দর আমি মার্জিন টানতে চলেছি। আর এই মার্জিনটা হতে চলেছে একটু আলাদা রকমের, মানে হচ্ছে একদম কর্নারের দিক করে। তো এই জিনিসটা বেসিক্যালি তোমরা দেখতে পাবে যখন কোনো গিফট সাজানো হয়, তো সেই গিফটের যেই গিফটটাকে সাজানো হয়, মানে কি বলবো, গিফটটাকে যখন আরও সুন্দর দেখানোর জন্য একটা বাঁধা হয় যে ফুল দিয়ে, তো সেই ফুলটা কিভাবে রাখা হয়, সেই ফুলটা কিভাবে সাজিয়ে রাখা হয়, সেই জিনিসটার থিমের ওপরেই কিন্তু আমি বানাবো এই মার্জিনটা, ঠিক আছে? তো দেখো মোটামুটি আমার পেন্সিলে করে কিন্তু আঁকা হয়ে গেছে। এইবার মার্কারে করে ফুল টাচ আপটা আমি করব। তো সেটার জন্য কিন্তু আমি ফার্স্টে স্কেলে করে দুটো দাগ কেটে নিয়েছি, তারপর একটা আউটলাইন দিয়ে কেটে নিয়েছি, ঠিক আছে? তো দেখো মোটামুটি আমার আউটলাইনও মোটামুটি কাটা হয়ে গেছে। এইবার যে ফিতে দুটো থাকে, মানে যেটা ঝুলে থাকে আর কি, ঠিক আছে, তো সেইটাকে এবার কেটে নিতে হবে। তো যেটা ঝুলে থাকে সেটা কিন্তু মোটামুটি একটা বড় রাখতে হবে, একটা ছোট রাখতে হবে, তাতে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগে। আর আমাকে এই জিনিসটা এমনভাবে করতে হবে যাতে এটা একটা লম্বা ফিতের, মানে লম্বা স্টিকের উপরে যাতে দাঁড়িয়ে আছে, সেই রকম একটা জিনিসের উপর আমাকে করতে হবে। তো সেই জন্য আমি একটা লম্বা স্টিকের, অর্থাৎ যে মার্জিনটা আছে তার উপরে যেটা যেন ঝুলছে সেই রকম একটা কিছু করেছি, ঠিক আছে? আর এই যে মোটা যেই মার্কারটা দেখছো, সেই মোটা মার্কারটা দিয়ে কিন্তু আমি দাগটা কেটে নিয়েছি। এইবার হচ্ছে কালার করার পালা। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে এত সুন্দর একটা ফুলটা বানালাম আমি, তো এই ফুলটা কিন্তু খুব সুন্দর একটা কালার দিতে হবে, ঠিক আছে? তো আমি এখানে হাইলাইটারটা ইউজ করছি, এগুলোতে কিন্তু তোমরা পারলে ওয়াটার কালারও ইউজ করতে পারো, কিন্তু আমার কাছে যেহেতু হাইলাইটার আছে ওই জন্যে আমি কিন্তু নর্মালি হাইলাইটারটা ইউজ করছি। আর হাইলাইটারের দাম তোমাদের আগের ভিডিওগুলোতেও বলেছি, আর এইবারের ভিডিওটাতেও আমি বলে দিচ্ছি, হাইলাইটারের দাম হচ্ছে মোটামুটি 20 টাকা পিস। তো মার্কেটে তোমরা কিনে নিতে পারো বই খাতার দোকান থেকে, ঠিক আছে? তো এখন দেখো আমি হাইলাইটারটা দিয়েই কিন্তু পুরোটা করে নিচ্ছি। আর তোমরা চাইলে এটা বিভিন্ন রকম তোমাদের কালারের মতন কাস্টমাইজ করে করে নিতে পারো। আর এই যে এখন ফিতে দুটো যেটা ছোটোটা আছে সেইটা সাইজটা এখন আমি কেটে নিচ্ছি বা করে নিচ্ছি। আর এই যে বড়োটা আছে এগুলোকে কিন্তু তোমরা একটা ধীরে সুস্থ করবে যাতে দেখতে বেশি ভালো লাগে। আর বিশেষ কিছু বলবো না বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিও, আজকের জন্য নমস্কার।